আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় নিহত বাংলাদেশি প্রবাসী। মালয়েশিয়ার ফুটপাতে প্রবাসী ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান, তবু থেমে নেই ব্যবসা। এবং পুত্রা হাইটসে গ্যাস পাইপলাইন বিস্ফোরণ, কোনো প্রাণহানি নেই জানালো পুলিশ। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার সড়কের পাশে ঘাস কাটার সময় যানবাহনের ধাক্কায় এক বাংলাদেশি শ্রমিক নিহত হয়েছেন। তার নাম আব্দুল কাদের বাবুল। তিনি যশোরের মনিরামপুর উপজেলার রোহিতা ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য ছিলেন। বাবুল পনেরো বছর আগে ইউপি সদস্য থাকা অবস্থায় মালয়েশিয়ায় পাড়ি জমান। আজ বুধবার মালয়েশিয়ার স্থানীয় সময় বেলা একটার দিকে সেরেম্বান শহরে দুর্ঘটনাটি ঘটে। আব্দুল কাদের বাবুল মনিরামপুরের কোদালপাড়া গ্রামের আব্দুল কুদ্দুসের ছেলে। তার দুই ছেলে ও দুই মেয়ে রয়েছে। এ ঘটনায় তার পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। রোহিতা ইউপির কোদালপাড়া ওয়ার্ডের বর্তমান সদস্য রেজাউল ইসলাম বলেন, আব্দুল কাদের বাবুল আমার প্রতিবেশী। ষোলো বছর আগে তিনি ওয়ার্ডের মেম্বার থাকা অবস্থায় মালয়েশিয়ায় যান। দুপুরে দেশটির সেরেম্বান শহরের সড়কের পাশে ঘাস কাটার কাজ করছিলেন তিনি। এ সময় পেছন থেকে একটি দ্রুত গামী গাড়ি এসে তাকে ধাক্কা দেয়। পনেরো বিশ ফুট দূরে ছিটকে পড়ে ঘটনাস্থলে মারা যায় বাবুল। তার সঙ্গে ভারতের এক নাগরিক কাজ করছিলেন, তিনি ওই দুর্ঘটনায় মারা গেছেন বলে সেখান থেকে জানতে পেরেছি। মালয়েশিয়ার সেলাইং বাজার সংলগ্ন জালান বেসার সেলাইং বারো এলাকায় বিদেশি ব্যবসায়ীদের বেআইনি ব্যবসা বন্ধ করতে স্থানীয় প্রশাসকের একাধিক অভিযান চালানো হলেও তারা এখনও দেদারসে ব্যবসা চালিয়ে যাচ্ছে। মালয়েশিয়ার জাতীয় পত্রিকা হারিয়ান মেট্রোর এক অনুসন্ধানে দেখা গেছে, অন্তত চারজন বিদেশি ব্যবসায়ী যারা মিয়ানমার ও বাংলাদেশের নাগরিক বলে ধারণা করা হচ্ছে, সেখানে রাস্তার ধারে শাকসবজি বিক্রি করছে। মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। এছাড়াও তিনজন বিদেশি নারী নির্ভয়ে পান ও অন্যান্য খাবার বিক্রি করছিলেন, যেখানে স্থানীয় ক্রেতাদের ভিড়ও দেখা গেছে। এছাড়া তিনটি মুরগির দোকানেও বিদেশি কর্মীদের ব্যবসা চালাতে দেখা গেছে। এক মিয়ানমারের সবজি ব্যবসায়ী জানান, তিনি গত দশ বছর ধরে ওই এলাকায় ব্যবসা চালিয়ে আসছেন। তিনি বলেন, রমজান মাসে আমার দোকানে তিনবার অভিযান চালানো হয়েছে এবং আমার শাকসবজি জব্দ করা হয়েছে। তবে আমরা প্রতিবারই আবার নতুন করে বাজার থেকে পণ্য কিনে ব্যবসা চালিয়ে যাই। আমি মাত্র ষোলো বছর বয়স থেকেই আমার মায়ের সঙ্গে এখানে ব্যবসা করছি।
তিনি দাবি করেন, স্থানীয় দোকান মালিকরা তাদের সেখানে ব্যবসা চালানোর অনুমতি দিয়েছেন। এ বিষয়ে স্থানীয় ব্যবসায়ী আজিজি মিসনান বলেন, এই এলাকাটি এখন পুরোপুরি বিদেশিদের দখলে চলে গেছে। আমি নিজেও এখানে ব্যবসা করি, কিন্তু তাদের কাছ থেকে কখনো সবজি কিনি না, কারণ আমি জানি না এগুলো কোথা থেকে আসে। তিনি আরও বলেন, আমরা জানি টিকে থাকার জন্য সবাই সংগ্রাম করছে, তবে নিয়ম না মেনে ব্যবসা করা উচিত নয়। এখনও পর্যন্ত তারা আমাদের ব্যবসায় কোনো সমস্যা সৃষ্টি করেনি, কিন্তু অনুমতি ছাড়া ব্যবসা পরিচালনা করা ঠিক নয়। মালয়েশিয়ার পুত্রা হাইটসে গ্যাস পাইপলাইনে অগ্নিকাণ্ডের ঘটনা এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে পুলিশ। জেলা পুলিশ প্রধান সহকারী কমিশনার ওয়ান আজলান ওয়ান মামাদ জানান, উদ্ধার তৎপরতার অংশ হিসেবে কুকুর বিশেষজ্ঞ ইউনিট মোতায়েন করা হয়েছে, যাতে কোনো নিখোঁজ ব্যক্তি বাড়ির ভেতরে আটকে আছেন কিনা তা শনাক্ত করা যায়। তিনি বলেন, আমরা কে নাইন ইউনিট মোতায়েন করেছি যাতে নিশ্চিত হতে পারি যে কেউ বাড়ির ভেতর আটকা পড়েনি, যেহেতু বাড়িগুলো দুদিন ধরে খালি পড়ে রয়েছে। আমরা উদ্বিগ্ন যে কোনো বাসিন্দা স্বজন সেখানে থেকে যেতে পারেন। তিনি আরও বলেন, এখনও পর্যন্ত কোনো মৃতদেহের সন্ধান মেলেনি। ফরেন্সিক বিভাগ ইতোমধ্যে মাটির নমুনা সংগ্রহ করছে এবং নিরাপত্তা ও স্বাস্থ্য অধিদপ্তর আগুনের কারণ অনুসন্ধানে তদন্ত চালিয়ে যাচ্ছে। পেট্রোনাস কর্তৃপক্ষ গ্যাস পাইপলাইনের বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং এ পর্যন্ত পাইপলাইনে কোনো গ্যাসের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। এই বিস্ফোরণের ফলে পুত্রা হাইটসের বাসিন্দাদের স্থানান্তর করা হয়েছে। গ্যাস পাইপলাইনের লিক থেকে সৃষ্ট বিস্ফোরণে মোট পাঁচশো উনত্রিশ জন বাসিন্দা বাস্তুচ্যুত হয়েছেন এবং তাদের সাময়িক আশ্রয় কেন্দ্রে রাখা হয়েছে। এছাড়া একশো এগারো জন বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। উল্লেখ্য, স্থানীয় সময় সকাল আটটা দশ মিনিটে আগুনের সূত্রপাত হয় এবং বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা হয় আগুন। তবে বিস্ফোরণের ফলে আটাশিটি বাড়ি ও দোকান আংশিক বা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ক্ষতির পরিমাণ দশ থেকে নব্বই শতাংশ পর্যন্ত।